যদি কিছু করে দেন, ছি ছি ছিঁড়ে ননি বা বাদাম বাদাম, খুবই ভালো হতো আর কি। যে কোনো একটা গান করে দেবেন, আমাদের পাড়ার ছেলেরা ব্যান্ড আছে, ওরা বাজিয়ে দেবে। না, ওরা বাজায় বাজায়। So hey guys, it's Magician Prem, welcome back to my another video baby. আজকের যে ভিডিওটা হবে টোটালি হবে Prank Call, আজকে হবে না কোনো ভ্লগ। হ্যাঁ, because of reason এখন চলছে বর্ষাকাল, আর বাইরে বেরিয়ে ভিডিও করতে যাওয়া পসিবল হচ্ছে না। যখনই বাইরে যাচ্ছি তখনই বৃষ্টি এসে যাচ্ছে, আর যখনই ঘরে আসছি তখনই বৃষ্টি থেমে যাচ্ছে। যার জন্য তোমাদের কাছে তো ভিডিও পৌঁছাতেই হবে, যার জন্য আজ থেকে শুরু করলাম একটু স্পাইসি ধরনের কিছু নতুন কন্টেন্ট, যার জন্য আজকে করবো Prank Call. আর Prank Callটা কার উপরে করবো তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক, let start.
वाह क्या एक्टिंग कर रहा है।
সো দেখো, বেসিক্যালি এখন বাজে 10টা, ঠিক আছে, প্রায় 10টা বাজতে যায়, আর এই টাইমে অঞ্জনদাকে আমরা কল করব, একটু স্পাইসি হবে, ঠিক আছে। সো কল লাগিয়েছি রিং হচ্ছে, সো একটু এক্সাইটেড আছে, লাগে না কল তুলবে এই সময়। হ্যালো,
হ্যালো, হ্যাঁ হ্যালো,
হ্যাঁ নমস্কার।
নমস্কার।
হ্যাঁ বলছি, ও অঞ্জনদা বলছেন?
হ্যাঁ হ্যাঁ
অঞ্জনদা বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার। বলছি আপনি ব্যস্ত আছেন?
শুনতে পাবো, কথাটা আটকে আটকে আসছে, আমাকে একটু পরে বললে খুব ভালো হয়।
অ্যাকচুয়ালি আমরা একটু মিটিংয়ের মধ্যে আছি তো, ওই জন্য ফোন করলাম।
अच्छा।
আচ্ছা আচ্ছা, বলুন বলুন।
হ্যাঁ নমস্কার।
নমস্কার, বলুন।
আপনি ব্যস্ত আছেন?
হ্যালো,
আপনি কি ব্যস্ত আছেন?
হ্যাঁ, আমাকে একটু পরে বললে খুব ভালো হয়।
আসলে আমরা মিটিংয়ে আছি তো, তাই জন্য একটু ফোন করলাম আর কি।
अबे साले।
আচ্ছা বলুন বলুন, কি জন্য বলুন বলুন।
আপনি অঞ্জনদাই বলছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মনে তো হচ্ছে না আপনি অঞ্জনদা বলছেন।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
কি করে তাহলে বলি?
অ্যাকচুয়ালি আমরা একটা অনুষ্ঠানের এখান থেকে ফোন করেছিলাম আপনাকে।
আচ্ছা,
আপনার বাড়িটা কোথায়?
কোলাঘাটের দিকে।
ठीक है, समझ गया।
আচ্ছা, আসলে আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে,
কোন জায়গা?
ये फंस गया सीएम।
হাওড়া থেকে বাঁ দিকে।
আচ্ছা,
হ্যাঁ, আপনি ওই অনুষ্ঠানে আসতে পারবেন?
অ্যাকচুয়ালি কি অনুষ্ঠান?
অনুষ্ঠানটা হচ্ছে আসলে আপনারা জানেন তো, সেই যারা নাচে, রিলস যাকে বলে, হ্যাঁ ওই রিলসের যারা যারা ভালো রিলস বানায় তাদেরকে ডেকে একটা অনুষ্ঠান আছে, তাতে আমরা আপনাকে ডাকতে চাই আর কি।
হ্যাঁ, এবার আমি তো অ্যাকচুয়ালি নাচার তো রিলস করি না।
क्या बढ़िया था गुरु।
কোন ডেট কি আছে?
আজকে আপনার ডেট আছে মোটামুটি এখনো 15 দিন মতো বাকি আছে।
ठीक है, समझ गया।
যেমন কি ওই ফেসবুক যেমন মিলন মেলা হচ্ছে ওই টাইপের নাকি?
হ্যাঁ, ওই টাইপেরই বলতে পারেন।
सही पकड़े हैं।
আসলে কিছু না, আপনি আসবেন, এসে একটা একটা আপনাকে গান করতে হবে, গান করলে আপনি একটা গান করে দিলেই হবে। আপনি
গান করতে পারবো না দাদা।
একটা করতে হবে। দেখুন দাদা, এটা সবার রিকোয়েস্ট আমাদের, একটা গান করতেই হবে আপনাকে।
अच्छा।
সব খালি গান আর ডান্স এই দুটো বাদে সব বাদে।
দাদা
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সব খালি গান আর ডান্স এই দুটো বাদে সব বাদে।
দাদা একটা মানে কি বলবো, গানের জন্যই মেন আপনাকে ডাকা। হ্যাঁ, দেখুন আপনার ব্যান্ড ট্যান্ড কোনো কিছু সেট আছে?
হ্যাঁ।
আপনি এলে কত টাকা নেবেন?
অ্যাকচুয়ালি প্রমোশনের টাকা নেই, এবারে এরকম টাইপের কোনোদিন আমি যাইনি আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝলাম। আপনি যদি আসতেন একটা গান করে দিতেন, ব্যান্ড আপনার আন্ডারে কোনো ব্যান্ড আছে?
না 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 না।
তাহলে কোনো চাপ নেই, আপনি আসবেন, আপনি যে কোনো একটা গান করে দেবেন, আমাদের পাড়ার ছেলেরা ব্যান্ড আছে, ওরা বাজিয়ে দেবে। না, ওরা বাজায় বাজায়, ওরা বিসর্জনের সময়ও বাজিয়েছিল আগের বাড়ি কালী পুজোয়।
সম্ভব নয়।
हैकर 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 है भाई, हैकर है।
তো আপনি একটা যে কোনো একটা গান করে দেবেন, যে কোনো আপনার পছন্দ একটা, মানে ফানি টাইপের যদি কিছু করে দেন, ছি ছি ছিঁড়ে ননি বা বাদাম বাদাম, খুবই ভালো হতো আর কি।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
আর দাদা এটা রিকোয়েস্ট।
ঠিক আছে, আমি একটু পরে করছি, ঠিক আছে?
6 months later.
এবার একটু অন্যরকম ভয়েস।
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, অঞ্জনদা বলছেন তো?
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার। আসলে আপনাকে একটু আগে আমাদের ক্লাবে ফোন করা হয়েছিল, ক্লাব থেকে।
দাদা, আমি প্রথমত বলে দিচ্ছি, না তো আমি গান করতে পারি, না তো কিছু করতে পারি, ঠিক আছে?
তাহলে আপনি একটু নেচে দেবেন।
ওটাও পারবো না।
अच्छा।
बदमाश कहीं के।
দাদা একটু আমাদের রিকোয়েস্ট রাখতে পারবেন না আপনি?
নাচ নাচ গান পারি না দাদা।
দাদা এটা বললে কি করে হবে, আপনাকে তো আসতেই হবে।
বুঝতে পারছি, তবে ব্যস্ত আছি, আমি একটু পরে করছি, ঠিক আছে?
দাদা আমরা এই যে ফাইনাল করব, আপনার কাছ থেকে আমি 2 মিনিট সময় নেব।
বলুন।
হ্যাঁ বলছি আসলে নমস্কার, আপনার সাথে যার প্রথমে কথা হচ্ছিল ও হচ্ছিল অন্য, ও বোঝে না আপনার সাথে কিভাবে কথা বলেছি আমি জানি না ঠিক।
আচ্ছা আচ্ছা,
নমস্কার, আমার নাম কানাই, মানে সবাই কালুই বলে আমাকে, পাড়ায় সবাই কালুই বলে। হ্যাঁ হ্যাঁ, আপনি তাহলে আসছেন তো? আমাদের তারিখটা হচ্ছে 15 তারিখ।
কোন জায়গায়?
এটা হচ্ছে হাওড়া থেকে বাঁদিকে,
হাওড়া থেকে বাঁদিক কোন দিকে? হাওড়ার বাঁদিক কোন দিক? কি নাম জায়গার?
গোবরপাড়া।
গোবরপাড়া।
গোবরপাড়া বললেই চিনে যাবেন। আপনি যদি হাওড়া থেকে হেঁটে আসেন ওই মোটামুটি 1 ঘন্টা মতো সময় লাগবে।
Thank you prank call করার জন্য।
আরে আরেকটু পরে তো বলতে পারতে।
না বলা যাবে না, কারণ এইসব জায়গা থেকে আমি আজ 3 বছর আগে ঘুরে চলে এসেছি এরকম।
গোবরপাড়া থেকে?
হ্যাঁ
ও
না
আচ্ছা।
Magician Prem.
হ্যাঁ গো, বলো না।
আরে
একটা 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 কাজ আছে জানো।
হ্যাঁ, কি কাজ বলো? সো মোটামুটি তোমরা দেখলে যে প্র্যাঙ্ক কলটা আজকে আমাদের ফেল্ড হয়ে গেছে। এটা আমাদের ছিল first prank call. Right now prank call করার জন্য ফোন করেছিলাম, আমার কাছে বার্থডে পার্টি শো এর কন্ট্যাক্ট চলে এলো। তোমাদেরকেও একটা কথা বলো, তোমরাও যদি তোমাদের কোনো ইভেন্টসে ম্যাজিক শো করাতে চাও, তোমরা আমার সাথে ম্যাজিশিয়ানের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমার ইনস্টাগ্রাম আইডিটা এখানে মেনশন করে দিলাম। ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে Magician Prem অফিসিয়াল। আর যদি ফেসবুক থেকে কন্ট্যাক্ট করতে চাও, প্রেম হাজরা, আমি আইডিগুলো দিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এই ধরনের যদি আরো ইন্টারেস্টিং নতুন ধরনের কিছু ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করে জানিও, কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, কার সাথে Prank Call দেখতে চাও, কি ভিডিও দেখতে চাও। যদি সত্যি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিও এ ধরনের আরো ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও দেখতে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও। আরে পাখাটা চালা রে। ও by the way, love you.